রেডি হ্যাঁ রেডি করলাম, আমি আসতেছি আপনার কাছে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে welcome করতেছি একটা ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। স্পেশালি বলবো যাদের বাজেট বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে, আজকে ভিডিওটা মিস করবেন না। সব ধরনের কালেকশন নিয়ে আসছি আজকে গাজীপুর কোনাবাড়িতে, সব ধরনের কালেকশন। গরিবের আর ওয়ান ফাইভ থাকবে লাখ টাকার কাছাকাছি আছে, কিন্তু এক্স ব্লেড Pulsar আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে Pulsar, ছয়টা আছে টোটাল। আইটার আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আবার এখানে কিন্তু আছে নাইট রাইডার আছে, ডিসকভার আছে হিউজ পরিমাণ। যার যেটা লাগবে সব ধরনের কালেকশন পাবেন আজকে ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ধামাকার ধামাকার সাথে আছে কিন্তু রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল ভাই অনেকদিন পর দেখা, আজকে ধামাকাটা একটু অন্য লেভেলে দিতে হবে, দিতে পারবেন না ভাই?
এই অবশ্যই মাত্র পঁচিশ হাজার টাকা থেকে, মাত্র পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা, লাখ টাকার নিচে অসংখ্য বাইক আছে।
আচ্ছা, লাখ টাকার নিচে সব বাইক। ওকে, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে বলুন তো ভাই?
যাই হোক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনো দেখেন নাই তাদেরকে জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে সকল সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, সফিপুর, টাঙ্গাইল, বগুড়া এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে।
মাত্র দশ হাজার টাকা হলে হবে। ওকে, আজকে শুরু করবো কোন দিক থেকে বলুন তো ভাই? বাড়ি থেকে শুরু করবেন নাকি ভিতর থেকে?
হ্যাঁ,
চলেন আজকে বাড়ি থেকে শুরু করি নাকি?
বাইরে থেকেই শুরু করে
চলেন আজকে বাইরে কিন্তু আছে আপনাদের জন্য একদম গরম গরম ধামাকা আছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে একটা ধামাকা দিয়ে শুরু করে চলেন আজকে। এই যে Pulsar কিন্তু বাইরেও আরেকটা আছে, টার্বো আছে, কম বাজেটে বাইক যাই চাইবেন সবই আছে আজকে ভিডিওতে। ওকে, Pulsar দিয়ে করবো না, ওইগুলো দিয়ে শুরু করেন চলেন, কম বাজেট দিয়ে, একদম কম বাজেট দিয়ে শুরু করবো আজকে ভিডিওটা।
কি অবস্থা ভাই? এটা কি হুন্ডা
এটা হোন্ডা না, এটা হচ্ছে আপনার জংশন জংশন এইটটি, হ্যাঁ জংশন এইটটি।
জংশন এটি না? ওকে,
বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
নিবে তেল চালাবে না?
আর এই বাইকটি থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ, পঁচিশ হাজার হলে আজকে বাইক আছে।
ঠিক
ওকে, পঁচিশ হাজার টাকা আজকে পকেট কত টাকা ভাই, আসলে সম্মানই করা যাবে না?
যে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবেন।
ওকে, ইয়ামাহা দেখতেছি একটা
ইয়ামা ক্রাক্স, এটা আপনার digital plate smart card, আর digital plate smart card ষোলো মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ট্রাক, digital প্লেটও আছে। ও my god, দিবেন কত আজকে এটা? ষোলো মডেলের গাড়ি আজকে দিবেন কত?
আর বাইকের কোনো বাইক বসলে কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, একটি টাকারও কাজ পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক দেওয়া হচ্ছে। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একটা হাজার টাকা কমাই দিন, চৌত্রিশ করে দিন যান।
না ভাই, এটা কোনো পারা যায় না, আমি ভিডিও প্রাইস বলবো এটাই ঠিক।
আসলে করে দিন একটা হাজার টাকা যান, এটা ফিক্স বুঝছে, আসলে একটা একটা হাজার করে দিন। এটা কি অবস্থা ভাই? এইচ পাওয়ার স্কট মনে হইতেছে
জি, যারা এস পাওয়ার, এটা আপনার ডিজিটাল, সরি এটা আপনার বাইশের মডেল, এটা ওয়ান টাচে পাবেন।
অন টেস্ট। আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
দিবেন কত আজকে এটা?
আর এই বাইকটি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
অনলি চল্লিশ। চল্লিশে বাইশের স্কট পেয়ে যাচ্ছেন ম্যাক্সজেডে। ওকে, টার্বো লাগবে কার এটা ভাই? দিবেন কত এটা?
হচ্ছে রানারের turbo digital plate smart card, ঢাকার নাম্বার, এটা আপনার বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
ঢাকার নাম্বার না? আচ্ছা,
বাইকের কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ নাই, শুধু নেবেন তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার, অনলি ষাট।
দি মাত্র সাইডে সাইডে আজকে টার্বো পেয়ে যাচ্ছেন একটা আপডেট মডেল একটা। চলো যাবো আজকে বুলেট। কি অবস্থা বুলেটের?
হচ্ছে রানার গোল্ড বলে আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট আছে না?
চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
চব্বিশের অন টেস্টে না?
বাইকের কোনো মায়ের বস্তা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
দাম দিবেন কত ভাই?
আর এই বাইকটা থাকছে অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ। ওকে, এই যে প্যাশন প্রো ডিজিটাল প্লেট দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
হিরো হোন্ডা প্যাশন প্রো, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা,
বাইকের কোনো মায়ের বস্তা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, সেলফের বাইক।
ওকে,
হ্যাঁ, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটা থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
দিবেন কত এটা? পঁয়তাল্লিশ। মানে পঁয়তাল্লিশে প্যাশন প্রো, এটা হচ্ছে কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের I three S ভাই, স্মার্ট কার্ড দেখতেছি ভাই, I smart I three S A. এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
ঢাকার নাম্বার। ওকে ওকে,
বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটিও থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ। আসলে সম্মানই করা যাবে একটু। Pulsar কি অবস্থা ভাই এটা?
Pulsar, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, এটা অ্যানালগ নাম্বারে পাবেন।
আচ্ছা,
বাইকে কোনো মায়ের মশলা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর।
দিবেন কত আজকে এটা? অনলি সত্তর। আর একটু কমাই দিয়ে দেন না ভাই এটা, আর একটু কমাই দেন, যান
হ্যাঁ সত্তর না, অনলি উনসত্তর, উনসত্তর করে।
পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি পারা যায় মনে হচ্ছে।
হ্যাঁ না ভাই, এটা পঁয়ষট্টি, আরে না, এক একবার ছেষট্টি না, অনলি আটষট্টি করে দিলাম।
আচ্ছা ছেষট্টি, ছেষট্টি একটা হাজার পারা যায়। আটষট্টি আসলে পারলে একটু সম্মানই করে দেন। চলো যাবো ভিতরে আছে আজকে ব্র্যান্ডের বাইক, হিউজ পরিমাণ লাখ টাকার নিচে সবগুলোই থাকবে। আজকে কিন্তু প্রথমে একটা সুজুকি হায়াতি, এটা আপডেট মডেলটা দেখতেছি, ইপিটা নাকি ভাই?
জি এটি এটা হচ্ছে আপনার বিশের মডেল, বিশের মডেল সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে।
ইপি কত মডেল ভাই এটা? বিশের
বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
সাতাশ পর্যন্ত নাম্বার। আচ্ছা
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার।
ফিক্সড, আসলে সম্মানীটা আপনার ছেড়ে দিলাম।
জি অনলি সত্তর।
নাইট রাইডার কি
নাইট রাইডার, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে, মাত্র সতেরো হাজার কিলো চলা, অনলি সতেরো হাজার কিলো।
আচ্ছা অনলি সতেরো হাজার না?
আর প্রথম মালিকের বাইক, বাইকে কোনো মাইল মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। একটি টাকারও আমি আশা করি তো কাজ করা লাগবে না। আর এই বাইকটি থাকছে অনলি এটাও সত্তর হাজার।
দিবেন কত দাম? এটাও সত্তর হাজার। আর একটু কমা দিয়ে দেন না?
আচ্ছা দেখ, এটা আটষট্টি হাজার করে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি পারবেন, যান দিয়ে দেন পঁয়ষট্টি।
আচ্ছা দেখ, দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এই যে Pulsar একটা গোল্ডেন রিং কালার করা দেখতেছি, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার বারোর মডেল, বারো থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, একেবারে ফুল টাকার নাম্বার। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার।
দাম দিবেন কেমন ভাই? অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজার আজকে।
পঁচাত্তর হাজার না, অনলি
সত্তর, সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর, গাড়ি কি কন, দাম কমান।
আরে না, বাহাত্তর হাজার, অনলি বাহাত্তর হাজার না।
আর ভাই সত্তর না, সত্তর বেশি দেওয়া যাবে না ভাই, দিয়ে দেন সত্তরে।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার।
সত্তরে আজকে সুপার ফ্রেশ কন্ডিশনে একটা বারো মডেল পেয়ে যাচ্ছে। চলো যাবো, এটা এটা কত মডেল ভাই? এটা আরো আগের মডেল মনে হইতেছে, বারো মডেলে
না না, এটা ওই সেম মডেল। জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
ডিজিটাল প্লেট তো নাই ভাই, এটার
এটা কুড়ি গেছে,
পড়ে গেছে না? ওকে, দাম দিবেন কত এটা আজকে?
এটা কুড়ি গেছে। এটা হচ্ছে আপনার, এটা সত্তর হাজার টাকা।
না এটা দাম কম, এটা যেহেতু ডিজিটাল প্লেট পড়ে গেছে দামটা কমে যায়
ভাই এটা তো রেট দেওয়া আছে পঁচাত্তর, আমি তো পাঁচ হাজার টাকা এমনি ছাড়িয়ে দিলাম।
না, ওটা কমে দিতে হবে ভাই, দাম পঁয়ষট্টি করে দেন।
হ্যাঁ আচ্ছা যাক, অনলি আটষট্টি হাজার টাকা।
না পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তাহলে আপনি এটা প্লেট নাই, তাহলে আপনি তো পঁয়ষট্টি এটা রাখতে হবে ভাই, কিছু করার নাই। দেন, দিয়ে দেন আজকে।
আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভাই পঁয়ষট্টি হাজার টাকা এই Pulsar পাওয়া যায়, এক টাকার কাজ নাই।
ওকে, আজকে এই দুই হাজার পঁচিশে গ্রাফিক্সের এই Pulsar পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজারের ইতিহাস রেকর্ড। চলো যাবো আমরা ডাবল ডিস্কের Rtr, কি অবস্থা ভাই?
যে এটা হচ্ছে আপনার মডেল ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
মডেল কত? ওরে টায়ার একদম নতুন একদম।
আর ডাবল ডিস্কে পাবেন। বাইকে কোনো মাইল মাসকা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
দাম দেবেন কি তো ভাই?
আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি ফিক্সড
জি, পঁচাত্তর না, অনলি তিয়াত্তর হাজার করে দেবেন।
তিয়াত্তর না, আজকে সত্তর করে দেন যান।
হ্যাঁ না, পঁচাশি ভাই, পঁচাশি হাজার টাকার গাড়িকে সত্তরে হয়
সত্তর সত্তর সত্তরে ডাবল ডিস্ক পুরো ইতিহাস রেকর্ড করবো। যদি পারেন পুরো রেকর্ড হবে, ইতিহাস রেকর্ড।
না, না না না
আচ্ছা বাহাত্তর যান, একটা হাজার টাকা কমাইলাম, বাহাত্তর করে দিন যান।
না রে ভাই, এটা এটা পঁচাশি হাজার টাকা দাম, আপনি বাহাত্তর বাহাত্তর লাগাই দেন।
পারবেন না? আপনি তো করলেন কত, তিয়াত্তর করছেন না?
না, আমি তিরাশি হাজার বলি, ওটা বলে গেছে ওটা।
না তিয়াত্তর না করলেন ভাই, ওগুলো করেছেন। তাহলে কত ভাই আসলে অরিজিনাল প্রাইস কত এটা?
এটা যাক বললি বিরাশি হাজার করে দিল।
না না তাহলে আশি ভুল করছেন যেহেতু পেমেন্ট এটা আশি ভাই, কিন্তু আসলেই ভুল করছে যে পঁচাশি হাজার টাকা দেওয়া ছিল।
আচ্ছা যাক দিলাম অনলি আশি।
আচ্ছা ওকে, আইটিআর আরেকটা আছে, এটা কি অবস্থা ভাই?
এটা আপনার digital plate smart card, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ওকে, দশ বছরের নাম্বার না?
হ্যাঁ, এটা আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা
বাইকে কোনো মাইল মাস্টার কোনো স্পেস কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
এটা দাম দিবেন কত?
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার।
সত্তর। এটা একটু কমা দেন না ভাই, এটা সিঙ্গেল ডিস্ক না, একটু কমা দেন,
ভাই এটা তো হ্যাঁ কমাই দিছি তো, অনেক কমাই দিছি।
একটু কমা দেন যান। সত্তর
হ্যাঁ জি, অনলি সত্তর
আসলে দুটো হাজার টাকা সম্মান করে আটষট্টি করে দিন। হ্যাঁ এটা কি অবস্থা বলেন?
বাইকের। হ্যাঁ
মডেল পাইছে কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ পর্যন্ত নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার পাবেন, একেবারে ফুল টাকা, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
ঢাকার নাম্বার না? দাম দিবেন কত ভাই এটা?
এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর। আর
এটাও সত্তর, এটাও সত্তর, এটা সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, তার কিন্তু আলাদা।
সব কি সত্তর আজকে? সত্তর তিনোটা আছে, তিন তিনটা আছে সত্তর হাজারে।
তিনটায় সত্তর হাজার। এটা আপনার সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা, এটা দশ বছর, এটা দশ বছর, ওটাও দশ বছর।
এটাও দশ বছর, দশ বছর নাম্বার করা। Pulsar দেখতেছি আরো
Pulsar, এটা আপনার ডিজিটাল প্লেট, সরি এটা ডিজিটাল প্লেট না, এটা হচ্ছে আপনার অ্যানালগ।
অ্যানালগ প্লেট না, পঁচিশে গ্রাফিক্স করা বাইক। কি অবস্থা এটা?
ষোলো ষোলো মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
দাম দেবেন কত ভাই?
এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার, অনলি যাক অনলি আটশো।
এটাও সত্তর। আর একটু কমানো যায় না? আটষট্টি। ওকে, Pulsar এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার ষোলো মডেল, ষোলো থেকে বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
ষোলোর মডেল না?
আর এই বাইকটির দাম থাকছে অনলি বিরাশি হাজার টাকা।
বিরাশি। আর একটু কমাই দিয়ে যায় না ভাই?
না,
আশি করা যাবে নাকি? আশি।
এটা আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা আশি দিয়ে দিন। এটার কি অবস্থা?
এটাও আপনার ষোলো মডেল, ষোলো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্পেস নাই, আনটাচ ইঞ্জিনের বাইক।
আচ্ছা
আর এই বাইকটিও থাকছে অনলি বিরাশি হাজার।
বিরাশি, একটু কমা দিয়ে না ভাই?
এটাও বিরাশি। না,
এই দুটোই আশি আশি যান আশি।
আচ্ছা যাক, আশি হাজার আশি হাজার, যার যেটা ভালো লাগে।
ওকে, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আপনার বারোর মডেল, বারো থেকে বাইশ পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা
আনটাচ ইঞ্জিনের গাড়ি। বাইকে কোনো মাইল মাস্টার, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, যা কিছু আছে সব অরিজিনাল। এই বাইকটা দীর্ঘদিন বসা ছিল, এটা একেবারেই মানে ব্র্যান্ড নিউ বাইক।
ওকে, ব্র্যান্ড নিউ না? এটা দিবেন কত?
এটা বিরাশি হাজার, আচ্ছা এটা আশি হাজার,
বিরাশি। এটা মডেল পাইছে কত?
এটা বারো মডেল।
বেশি হয়ে গেল না হিসাবে
না ভাই, মডেলে কি কি যায় আছে, আপনি দেখবেন কন্ডিশন।
কন্ডিশন না? আচ্ছা, বাইরে মোট কথা এটা গাড়িটা চলা হয়েছে একদম কম, মানে পড়েছিল তো যার কারণে
দীর্ঘদিন বসা ছিল, দেখেন একবারে যা কিছু আছে সব অরিজিনাল।
অরিজিনাল সব যা আছে, মানে আশি আশি আশি, তিন তিনটা আশিতে
তিন তিনটা সরকার থাকছে মাত্র আশি হাজার, আর তিন তিনটা Rtr থাকছে মাত্র সত্তর হাজার।
আটটা থাকছে সত্তর, সত্তর হাজার আশি হাজার মেলা জমে গেছে। ওকে, এক্স ব্লেডটা কি অবস্থা ভাই?
এটা আপনার হোন্ডা এক্সব্লেড, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
কত মডেল ভাই এটা?
এটা আপনার বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা, দাম দিবেন কত ভাই?
বাইকে কোনো মাইল মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, আনটাচ ইঞ্জিনের বাইক, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বেশি হয়ে যাবে দাম, বেশি হয়ে যাবে ভাই।
হ্যাঁ
বর্তমান বাজারে এই এক্স ব্লেডের দাম এত দাম হয় না ভাই, সিঙ্গেল ডিস্ক।
ভাই, এটা তো ঢাকার মধ্যে কিনতে গেলে মিনিমাম পঞ্চাশ হাজার লাগবে।
না না, আপনার কাছে এই জন্য আসবে কেন, কোন বাড়িতে আসবে কেন, তো কমই পাইলে তো আনবে
এই শুধু রুমা হাসান নিউ বাইক। আচ্ছা যাক, দিলাম অনলি আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
না ভাই, পঁচিশে নিচে দিতে হইব ভাই।
আরে ভাই, এটা পারা যাবে না।
আচ্ছা, লস হলে লস, পঁচিশ আজকে দাম, পঁচিশ,
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশের টোটালি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পারেন। এই যে আর ওয়ান ফাইভ বলি, বড় মাথা বলি, যেটাই বলি, আছে এক পিস, কার বাইক আছে জানি না। কি অবস্থা ভাই গাড়িটার?
আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেইশের মডেল, তেইশের থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
এটা কি লঞ্চিং জিবি নাকি ভাই, নাকি এটা ইয়া আর কি একটা না?
আর কে আর
ওকে, প্লেট প্লেট লাগানো আছে ভাই?
এফআই ইঞ্জিন,
হ্যাঁ, এফ ইঞ্জিন। দিবেন কত আজকে এটা?
প্লেট লাগানো আছে। আর চলছে মাত্র তেরো হাজার কিলোমিটার মতো।
তেরো হাজার সামথিং না?
বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দশটি টাকাও কাজ করবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর হ্যাঁ, এটা থাকছে বরাবর এক লাখ টাকা।
দামটা আজকে কমাই দেন, যান দাম কমাই দেন। এক লাখ, লাখের নিচে বলছি আমি আজকে, লাখের নিচে আর ওয়ান ফাইভ দিব বলছি, যান
হ্যাঁ আচ্ছা যাক, অনলি পঁচানব্বই হাজার টাকা দিন।
নব্বই করে দেন, কারাকারি লাগবে, পারা যায় না?
না না, আর আর পারা যাবে না, একদম।
আসলে সম্মানই করবেন কিন্তু।
অবশ্যই
ওকে, চলে যাবো আমরা আজকে। পিছনে আছে হিউজ পরিমাণ গাড়ি, পিছনে গাড়িগুলোতে যাওয়ার আগে কিছু কমেন্টস করি। ষাট হাজার টাকার ভিতরে Rtr দেন, ষাট হাজার টাকা Rtr নাহলে বড় মাথা। ষাট হাজার টাকার মধ্যে আরটিআরও নাই আজকে, বড় মাথাও ষাট হাজার টাকার ভিতরে নাই। আছে আপনাদের জন্য একটু বাজেট বাড়াইলে বড় মাথা পাবেন ষাট হাজার টাকার ভিতরেও, একটু সত্তর হাজার টাকা গেলে তিন তিনটা আরটিআরও পাবেন। ডিসকভার গুলো কি হচ্ছে ভাই?
Discover ওয়ান টু নাইন Discover hundred.
hundred. কি অবস্থা এটা?
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মাইল নষ্ট কোনো স্পেস কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই হ্যাঁ এই বাইকটি থাকছে অনলি বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর।
দাম দেবেন কত? দাম থাকবে কত? বাহাত্তর হাজার। সত্তর, সত্তর দাম।
আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকা।
এটার কি অবস্থা?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, বারো থেকে বাইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ঢাকার নাম্বার না? এটা দিবেন কত?
আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
এটাও সত্তর করে দেন, এটাও সত্তর করে দেন।
হ্যাঁ, পঁচাত্তর বাই সত্তর আছে।
পারবেন না
আমাদের এখানে তো জানেন এই সবসময় আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি এবং কি আমি একদম
একদম? হ্যাঁ আচ্ছা বাহাত্তর করে দেন, যান
বলার চেষ্টা করি।
বাহাত্তর করে দেন। এটা কি অবস্থা বলেন?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
এটা
আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মাইন মশলা কোনো স্পেস কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
চব্বিশ সাল মতো না? ওকে,
এই এটা সত্তর হবে, এটা সত্তর।
এটাও সত্তর। ওকে, হাং আছে আজকে আপনাদের জন্য কম বাজেটের ভিতরে যাদের লাগবে। কি অবস্থা হাংটা?
এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের হাল, digital plate smart card, আঠারো মডেল, এই আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
double আঠারো মডেলের ডাবল ডিস্ক।
বাইকে কোনো মাইন মশলা কোনো স্পেস কোনো কাজ পাবেন না, একটি টাকারও না।
আচ্ছা
আর বাইকটি এতটাই ফ্রেশ আছে, মানে আপনি নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না।
দিবেন কত আজকে এটা?
এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি। ওকে, হাং এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ওকে,
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
জি, অনলি পঁচাত্তর।
এটা মডেল কত ভাই?
আর মডেলটা আসলে জানা নাই,
এটা মডেলটা মেবি বারোর মডেলে, বারো মডেল লেখা আছে দেখা যাচ্ছে। ওকে, এটা হচ্ছে ভাই, এটা তো বিশ হয়ে যাবে, এটা সত্তর করেন, এটা
না রে ভাই, এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন ভালো না। আর এটা এটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ,
এটা দিলেন কত? পঁচাশি। আশি ভাই, আশি, আশি। এখানে লেখা আছে পঁচাশি ভাই, তার মানে আশি। ওকে, এই যে হাং আরেকটা দেখতেছি, এটা কি অবস্থা ভাই? এই যে আরেকটা আপডেট গ্রাফিক্সের, এটাও কি ডাবল ডিস্ক? ওরে ভাইয়ের কাছে সব ডাবল ডিস্ক।
এটাও ডাবল। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
মডেল কত ভাই এটা? আচ্ছা, এটা ওয়ান টাচ।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, এটাও আনটাচ ইঞ্জিন।
দিবেন কত এটা?
এটাও এটা কত? পঁচাত্তর, পঁচাত্তর, এটা পঁচাত্তর।
পঁচাত্তর। সত্তর সত্তর করে দেওয়া যাবে দুইটা।
না রে, এই যে সত্তর হাজার।
পঁচাত্তর, সত্তর আছে। এটা কি অবস্থা?
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, অনলি সত্তর হাজার।
অনলি সত্তর।
Double D
double ডিস্কটা পেয়ে যাচ্ছে অনলি সত্তর হাজারে। ডিসকভার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতেছি, কি অবস্থা এটা?
Discover one twenty five, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
সাদা ইঞ্জিনের।
না, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
দাম থাকবে কেমন ভাই এটা?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন আজকে আঠারো মডেলের সাদা ইঞ্জিনের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, যারা স্পেশাল এডিশন।
তারপর আবার হোয়াইট কালার ইঞ্জিন
চলো যাবো সিবিজেড এক্সট্রিম।
সিরিজের এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলো মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো হ্যাঁ বাইকে বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্পেস, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
ওকে, দিবেন দাম দিবেন কত ভাই?
এটাও পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর। আর একটু কমাই দিয়ে দেয় না?
হ্যাঁ একবারে
আর একটু পারা মনে হয় ফিক্স। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা আপনার হিরো এসিবার, হিরো এসিবার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
এটা হচ্ছে ভাই
বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্পেস, কোনো কাজ নাই, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
দাম দিবেন কত ভাই?
এই বাইকটি থাকছে অনলি বাহান্ন হাজার, অনলি বাহান্ন হাজার দিলাম অনলি পঞ্চান্ন।
বান্ন, পঞ্চাশ, পঞ্চাশ। এটার কি অবস্থা ভাই বলেন? প্যাশন প্রো কিন্তু একটা আরেকটা বাইরে যাইছে, এখন বাইরে এখানে একটা I three S, এটা
এটা হচ্ছে ফ্যাশন এস প্রো,
এক্স প্রোটা আপডেটটা
এটা আপনার আপডেটটা, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্পেস, কোনো কাজ নয়, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
দাম দিবেন কত ভাই এটা?
এটাও দাম থাকছে অনলি বাহান্ন হাজার।
বাউন্ন, পঞ্চাশ করে দিন যান।
এটা এটাও দিলাম অনলি পঞ্চাশ হাজার।
ওকে, পঞ্চাশে প্যাশন এক্স প্রো পেয়ে যাচ্ছেন। চলো তবে ইগনাইটরটা কি অবস্থা ভাই?
এটাও ইগনিটর, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, রংপুরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না।
এটা রংপুরের নাম্বার না?
শুধু এটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশ থেকে
মডেল কত ভাই এটা? বাইশে না তো ভাই, উনিশে দেখা যাচ্ছে, উনিশ লেখা এখানে, উনিশে মডেল না?
হ্যাঁ তাহলে উনিশের মডেল, উনিশের থেকে ছাব্বিশ সাল
ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট।
ছাব্বিশ পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে,
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি ফিক্সড,
একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি পঁয়ষট্টি হাজার।
আসলে সম্মানীয় হবে। ওকে, যেতে যেতে আমরা চলে আসছি শেষ প্রান্তে, কিছু কমেন্টস না পড়লেই নয় ভাই। টিভিএস এ মেট্রো লাগবে, আমাদের সাথে জনসের এম এইচ হৃদয় ভাই, টিভিএস এ মেট্রো, মেট্রো কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ আপাতত নাই, একটা ছিল
বাসে যোগাযোগ রাখলে পাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
গত ভিডিওতে ছিল, চলে গেছে।
বেচা হয়ে গেছে না? ওকে, ডিসকভার গুলো ভাই একটু কমায় হচ্ছে। ডিসকভার গুলো লাস্ট কত কত বলছেন যেন ভাই? এটা
যেটাই নেন সত্তর হাজার, সত্তর, পঁচাত্তর,
সত্তর, পঁচাত্তর, সত্তর, মানে আপনার আশি হাজার টাকার ভিতরে এই তিনোটাই আছে। সর্বোচ্চ আছে পঁচাত্তর, সত্তর, সত্তর। আর একটা ওইখানে একটা দিছি কত ওয়ান টোয়েন্টি ডিসকভারটা পঁচাত্তর। ওকে, আচ্ছা আইটিআর গুলা, আচ্ছা আইটিআর গুলা লাস্ট কত কত বলছেন যেন ভাই? এটা ডাবল ডিস্কটা কত বলছেন? আশি, আশি হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার।
মাত্র আশি হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার।
Pulsar আছে আপনার একটা, চার, তিনটা, চারটা আছে টোটাল, তিনটা হচ্ছে
না, এক দুই
টোটাল চারটা, এখানে এখানে ষাটটা আছে না?
চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা।
ওকে, আচ্ছা কোথায় আসতে হবে বলেন তো আবারও?
Pulsar আছে সাতটা, তারপর Rtr আছে এক দুই তিন চারটা, Rtr আছে চারটা, হাং আছে।